সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা ভুট্টার রেটটি জানানোর চেষ্টা করব ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায়। রানীশংকৈল উপজেলায় দর্শক, এখানে যে ভুট্টার রেটটি কী রেটে চলতেছে সেই তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে ভুট্টা চাটালে শুকানো হচ্ছে। দর্শক, এবারকার ভুট্টার রেটটা কমলোই না, শুরু থেকে বৃদ্ধি তো বৃদ্ধি, এখনও বৃদ্ধি। তো বর্তমান ওয়েদার ভালো, যার কারণে ভুট্টার রেটটাও বেশ ভালো। এবার কৃষকেরা মোটামুটি দাম পাচ্ছে, কিন্তু দাম প্রচুর বৃদ্ধি। বর্তমান আজকে 14 ময়েশ্চার, যেটা 14 ময়েশ্চার, সেই ভুট্টা বর্তমান এই চাটালগুলোতে বিক্রি হচ্ছে দর্শক 28 টাকা 40 পয়সা করে, 28 টাকা 40 পয়সা। আমরা দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন ভুট্টাগুলো। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। 28 টাকা 40 পয়সা 14 ময়েশ্চার এরকম যাচ্ছে শুকনা ভুট্টাটা। আর যেটা কাঁচা ভুট্টা দর্শক, কাঁচা ভুট্টা 83 কেজি। এখানে যারা কৃষকের কাছ থেকে নিচ্ছে ভুট্টা ব্যবসায়ীগুলো, 83 কেজি, 83 কেজি ভুট্টাগুলো কিনে নেওয়া হচ্ছে এবং এই ভুট্টাগুলো রেট পড়তেছে এখন এখানে 1750 টাকা। 83 কেজি ভুট্টা দিবে তারা বস্তায়, মানে 83 কেজির দাম 1750 টাকা। জি হ্যাঁ দর্শক, 83 কেজি। আপনারা চাইলে এই যে ভুট্টা ব্যবসায়ী যাদের আছে, আমি নাম্বার দিয়ে থাকি তাদের সকলের, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আরও বিশদভাবে জানতে পারবেন তাদের কাছ থেকে কেমনে কি ভুট্টা দিচ্ছে, কত টাকা রেটে। তো পুরো চাটাল জুড়ে ভুট্টা শুকানো চলছে, বিভিন্ন জায়গায় আমরা ভুট্টা রেটগুলো আপনাদেরকে দিচ্ছি। ভুট্টা, মরিচ, ধান সব কিছু মিলিয়ে দিচ্ছি। আপনারা তাদের যাদের যা কিছু প্রয়োজন, তাদের ভুট্টা ব্যবসায়ী বা মরিচ ব্যবসায়ী তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। প্রচুর রোদ, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন সব ধরনের বাজারের আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।